নমস্কার, তোমরা কি শুনতে পারছো? তোমরা কি কেউ শুনতে পারছো ওই অবলা পশু পাখিদের কান্না? আজ ওরা দিক ভ্রষ্ট, ছন্ন ছাড়া। কোথায় জল আর কোথায় সবুজ? পশু ও পাখিরা সব মনমরা, একটু জল আর সবুজের জন্য। এলো যখন গ্রীষ্মকাল, তখন মানুষের টনক নড়ল, চারিদিকে উঠল আওয়াজ, গাছ লাগাও, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, সবুজই আনবে বৃষ্টি এ পৃথিবীতে। গ্রীষ্ম বিদায় নিয়ে বর্ষা আসতেই মানুষও সব ভুলতে থাকে। তখন কোথায় গ্রীষ্ম আর গ্রীষ্মের দহন।